আসসালামু আলাইকুম। আমার আজকে আরো একটি মুরগি মারা গেল। তো আজকে মুরগিটা মারা গেছে, আমার যতটুকু মনে হয় ঠান্ডা জনিত রোগে মারা গেছে। এই মারা যাওয়ার সময় আমি দেখছি গলার মধ্যে ঠান্ডা ঠান্ডা ভাব, মনে করেন যে ঠান্ডা হলে যেমন করে গলারে এমন করছে। এখন তারপরেও আমি এই ডাক্তারের কাছে নিয়ে যাব, কারণ যেহেতু এখন আবহাওয়াটা তেমন ভালো না, ধরেন দিনের বেলা অনেক গরম এবং রাত্রের বেলা কিন্তু এই ঠান্ডা থাকে। কারণ যে দুই রকম আবহাওয়ায় মুরগির অন্য কোনো রোগ হইতে পারে, সেটা দেখার জন্য আমি নিয়ে যাব ডাক্তারের কাছে। এখন নিয়ে যাইলে একটা মুরগি দেখাইলে 200 টাকা লাগে, আর যদি এই সকাল থেকে 2টা পর্যন্ত টাইমের ভিতরে যদি হাসপাতাল নিয়ে যেতাম তাহলে ফ্রিতে দেখাইতে পারতাম। এখন আমার মুরগি মারা গেছে বিকাল 3টার পরে, সে কারণে আমি কোনো রিস্ক নিব না, যেহেতু শীতকাল সামনে আসতেছে, বড় কোনো রোগের সম্ভাবনা থাকতে পারে, সে কারণে আমি ডাক্তারের কাছে নিয়ে যাব। আর এই যে এখান থেকে মুরগিটা মারা গেছে, এই যে এখানে দুইটা মুরগি হয়ে গেছে, তিনটা আছিন। আর মুরগির একটু ঠান্ডা আছে, গলার সমস্যা করতেছে, সেটাও আজকে ঠান্ডার ওষুধ আনবো, এখন যাব। একজন কামারি হিসেবে অথবা একজন, হ্যাঁ, এই অনেকদিন মুরগি পালার অভিজ্ঞতা থেকে বললাম যে এই মুরগিটা আমার এই ঠান্ডার জন্য মারা গেছে, কিন্তু তারপরও আমি ডাক্তার দেখাইবো। এই বিশেষ করে এক দুদিনের ভিতরে অনেক বেশি ঠান্ডা লেগে গেছে, অনেক বেশি ঠান্ডা লাগছে, মানে এটা বলে বুঝাইতে পারতেছি না আমি যে 2 দিন আগেও এক দুইটা মুরগি ঠান্ডায় ভুগতেছে এমন, কিন্তু আজকে কামারের ভিতরে অনেক মুরগি ঠান্ডা লেগে গেছে। তো আজকে আর কোনো হেলামেশি করা যাবে না, এখন যাব, আগামীকাল সকাল থেকেই ওষুধ, ঠান্ডার ওষুধ দিয়ে দিব ইনশাল্লাহ। তো আমি দেখবো এই মুরগিটার কি সমস্যা হয়েছে। আমি বললাম যে ঠান্ডার জন্য মারা গেছে, তারপরেও আমি ডাক্তারের কাছে নিয়ে যাব, দেখি অন্য কোনো সমস্যা হয়েছে কিনা। এখানে একটা মুরগি বসে রয়েছে, দেখি। আল্লাহ রে, ভয় পেয়ে গেছি দেখি এটা রে, একদম ট্যাং টুং মেলায় শুয়ে রয়েছে। ঠিক আছে, সন্ধ্যা হয়ে গেছে, এখন লাইট দিয়ে দিব, দিয়ে চলে যাব। আর আমি অবশ্যই আপনাদের দেখানোর চেষ্টা করব যে কি রোগের জন্য আমার মুরগিটা মারা গেছে, কোন কারণে। ঠিক আছে, এটা আমি দেখানোর চেষ্টা করবো আপনাদেরকে। তো ডাক্তারের কাছে যায়া আগে শুনবো যে কি সমস্যাটা হয়েছে, তারপর আমি ইনশাল্লাহ আপনাদেরকে বলবো। কিন্তু আমার একটা অভিজ্ঞ যেটা আমি বললাম যে ঠান্ডা থেকে মুরগিটা মারা গেছে, সেটাও একটু মিলায় নেবেন, কারণ আমি তো একটা কথা বললাম, তো যারা লেয়ার কামার আছে বর্তমানে, তারা কিন্তু অবশ্যই এখন ঠান্ডা লাগার সময় দুই রকম আবহাওয়া কিন্তু মুরগি, এই রাত্রেবেলা শীত লাগে, দিনের বেলা গরম লাগে, দুইটা কিন্তু দুই রকম আবহাওয়া, সেই কারণে কিন্তু ঠান্ডা লাগতেই পারে। ওকে, ডাক্তারের কাছে চলে যাই। আরও একটি কথা বলি আমি আপনাদেরকে, যদি আপনাদের মৃত মুরগি ডাক্তারকে দেখাইতে হয় তাহলে কিন্তু অবশ্যই যে মুরগিটা এই কিছুক্ষণ আগে অথবা 2-3 ঘন্টা আগে মারা গেছে অথবা 6 ঘন্টা হয়েছে, ঠিক আছে, এমন মুরগিটা ডাক্তারকে দেখানোর চেষ্টা করবেন। কারণ যদি মুরগি একদিন ওভার হয়ে যায় তাহলে কিন্তু মুরগির যে নাড়ি ভুঁড়ি এটা কিন্তু আস্তে আস্তে ড্যামেজ হয়ে যায়। ড্যামেজ হয়ে গেলে কিন্তু তখন কিন্তু ডাক্তারে সঠিক রোগটা নির্ণয় করতে পারে না। তো এই যে এখন আমি যাইতেছি, কিছুক্ষণ আগে সর্বোচ্চ গেলে 1 ঘন্টা আগে মারা গেছে, এখন আমি ডাক্তার দেখাবো। এখন সবকিছু সতেজ আছে, গরম গরম আছে, নাড়ি ভুঁড়ি ঠিক আছে, এখনো সমস্যা হয়েছে না। এখন যে রোগটা হয়েছে সেই রোগটাই ডাক্তারে নির্ণয় করতে পারবো। তো আশা করি এই একটা কথা আপনারা বুঝতে পারছেন যে মুরগি মারা গেলে অনেকে আছে একদিন পর নিয়ে যায়, এমন করবেন না, যখন মুরগি মারা যাবো তখনই নিয়ে যাবেন। তো আজকে মুরগি কাটানোর পর যে রোগটা আমরা দেখতে পেলাম সেই রোগটা হচ্ছে ফাউল টাইফয়েড এবং হ্যাঁ মানে ফাউল টাইফয়েড যেন কি যেন একটা রোগ এটা বলছে ডাক্তারে, এই রোগটা তেমন আগে নাম শুনি নাই। আর ব্রঙ্কাইটিস, আজকে এই মুরগিটা ডাক্তারের কাছে নিয়ে যাওয়ার পর মুরগি কাটার পরে যে রোগটা আমরা পাইছি সেটা হচ্ছে ফাউল টাইফয়েড এবং আইবি ব্রঙ্কাইটিস, ঠিক আছে। বিশেষ করে ব্রঙ্কাইটিস এই জন্য মুরগি এই গলায় খেক খেক শব্দ করে। আর তারপর দেখেন এই যে এটা এভাবে, হ্যাঁ এভাবেই কাটে মুরগিগুলা, পোস্টমর্টম এভাবে করে, করার পর তারপর রোগ দেখে যে কি রোগ হয়েছে। তো ঠান্ডা রোগটা কমই পাইছে, আমার ধারণাটা একটু মোটামুটি ভুলই হয়েছে। এটার মধ্যে আইবি এমন ঠান্ডা আছে যে না এমন না, ঠান্ডা আছে। তারপরে এটার একটা আইবি, তারপরে আছে অ্যান্ডিক্লোন 13 একটা লাসুরা আছে রানীক্ষেতের, দুইটা একসাথে করতে হবে। করার পর দেখা যাবে এই গলার শব্দটা কমে কিনা। তো আপনারা অবশ্যই মৃত মুরগি এবং পোস্টমর্টমকৃত মুরগি কখনোই এই খোলা জায়গায় অথবা কোনো জায়গায় ফেলে দিবেন না, কারণ এটা যদি এখানে ফেলে দেই তাহলে এখান থেকে হয়তো কুকুরে অথবা কাক পাখি অন্য জায়গায় নিয়ে যাবে, তখন ওই জায়গায় গিয়ে এই রোগবালাই ছড়ানোর সম্ভাবনা থাকে। আমি আপনাদের কাছে দেখানোর চেষ্টা করতেছি যে মৃত মুরগি সবসময় মাটি চাপা দিয়ে রাখবেন, তাহলে আপনার জন্য ভালো এবং আমার জন্য ভালো। কারণ আমি একজন কামারি হিসাবে কখনোই চাই না আপনার ক্ষতি হোক, আপনিও চাইবেন না যেন আমার ক্ষতিটা হোক। এটা যদি এই মাটির নিচে দিয়ে দিই তার সবচেয়ে ভালো, এখান থেকে রোগবালাই ছড়ানো আর কোনো সম্ভাবনা নাই। যে কোনো মাটির নিচে আপনি চাপা দিতে পারেন। একজন কামার হিসাবে আমার দায়িত্ব আমি পালন করতেছি। আপনারা অবশ্যই নিজে আপনাদের মুরগিগুলা, যে মুরগিগুলা মৃত মুরগি সেগুলা কিন্তু মাটি চাপা দিয়ে দিতে হবে। এই মুরগিটা গতকালকে মারা গেছেন, আমি পোস্টমর্টম করাইছিলাম, তারপর আর ফেলে দেয় নাই, ঠিক আছে। আমি এখন এই যেটারে মাটি চাপা দিয়ে দিয়েছি।
যেন এখান থেকে আর রোগবালাই না ছড়াইতে পারে। তো অবশ্যই সবাই সতর্ক থাকবেন, যেহেতু সামনে শীতকাল, কোনো মুরগি যদি মারা যায় তাহলে কিন্তু এদিকে সেদিক না ফেলে মাটি চাপা দিয়ে দিবেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।